নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি Chandanmukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সবাই থাম্বনেলে বা টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, সিংহ রাশি কিংবা সিংহ লগ্নে শনিদেব যদি একা বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সাথে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন, এই ভিডিওটা আগে মন দিয়ে শুনবেন। যার সিংহ রাশি কিংবা সিংহ লগ্ন এবং সেখানে শনি একা বসে আছে, নিঃসঙ্গ, কেউ সঙ্গে নেই, কোনো প্ল্যানেট সঙ্গে বসা নেই, কারো দৃষ্টি নেই, সেক্ষেত্রে শনি কি ধরনের ফলাফল দেবে, সবার জন্য নয়, ঠিক আছে। দেখুন, শনিদেব এবং সূর্যের সম্পর্ক সবাই জানি আমরা, পিতা পুত্রের সম্পর্ক। তাহলে বাবার ঘরে যখন ছেলে থাকে কেরম থাকে, লাক্সারি চাল। তাহলে এইখানে শনিদেব সিংহ রাশিতে শনিদেব যাদের থাকে দেখবেন তারা ছোটবেলা থেকেই প্রচণ্ড বিলাসিতার মধ্যে বড় হয় এবং যথেষ্ট ভোগবিলাসিতা করে। আমি ভোগবিলাসিতা বলতে উল্টো কথা বলিনি, অনেকে আবার নেগেটিভ অনেক কিছু ভেবে নেবে, অনেকে আবার ভেবে নেবে যে লম্পটবাজি, সেসব কথা বলিনি। এমনি গৃহ মানে যেগুলো লাক্সারিয়াস, মানে বা বাবার রাজকীয় প্ল্যানেট, সূর্য হচ্ছে রাজকীয় প্ল্যানেট সিংহ রাশি কিংবা লগ্নে, সেখানে যখন শনি থাকবে, পুত্র থাকবে, ভালোভাবে ছোটবেলাটা বেশ ভালোভাবে দেখবেন লাক্সারি চালে বড় হয় এবং দেখবেন প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞ হয় এরা এবং প্রচণ্ড কর্মঠ হয়। সিংহ রাশি বা সিংহ লগ্নে শনি থাকলে প্রচণ্ড দৃঢ় প্রতিজ্ঞ এবং প্রচণ্ড কর্মঠ। যে কোনো দায়িত্ব যদি এরা নেয় বা এদেরকে যদি আপনারা কোনো দায়িত্ব দিয়ে থাকেন, সেটাকে পুরো নিয়ম নিষ্ঠার সঙ্গে একদম যতটা হবার মানে নিজের বেস্ট দিয়ে সেই মানে দায়িত্বটাকে বা কর্তব্যটাকে এরা সম্পূর্ণ করে, ঠিক আছে। কখনোই কোনো ভারী কাজ দেখলে এরা কিন্তু মুখ ফিরিয়ে নেয় না, এটা জেনে রাখবেন। আচ্ছা, এই রাশিতে বা লগ্নে শনিদেব একা থাকলে আমি দেখেছি এদের পরিবারের লোকই শত্রু হয়ে দাঁড়ায়, অর্থাৎ নিজের বাপ মারাই কিন্তু অনেক কিছু কাজে বাধা দেবে। উন্নতির ক্ষেত্রে অনেক সময় বাপ মা বাধা হয়ে দাঁড়ায়, আপনারা মিলিয়ে নেবেন। যাদের সিংহ রাশি বা সিংহ লগ্নে শনিদেব একা বসে আছে তাদের কথা বলছি, ঠিক আছে। এবার যদি বলেন একটা ফটো দিয়ে দেখান, আমি এই সাইডে অথবা এই সাইডে কোথাও ফটো লাগিয়ে রাখবো, দেখে নেবেন যে কীরকম পজিশনের কথাটা আমি বলছি। একটা এমটি ব্ল্যাঙ্ক জন্মকুষ্ঠিতে আমি দেখিয়ে দেবো। আচ্ছা দেখুন, এরা কিন্তু নিজেদের ভাগ্য পরিবর্তন করতে তখনই পারে যখন জন্মকুষ্ঠিতে সূর্যদেব বেশ ভালো পজিশনে থাকবে। অর্থাৎ সূর্যদেব যদি লগ্ন সাপেক্ষে পঞ্চমে থাকে কিংবা নবমে থাকে, উচ্চস্থ থাকে, পাপ পীড়িত না হয় সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই সফলতা পায়। না হলে দেখা যায় প্রচণ্ড পরিশ্রম, দশ গুণ বেশি পরিশ্রম করে জীবনের লাস্ট লাইফে বলে না যে শেষ বয়সে এসে জীবনে কিছু করতে পেল, নাহলে প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে যায় যদি জন্মছকে সূর্যদেব পীড়িত বা খারাপ থাকে। কথাটা শুনে নেবেন, হাইলাইট করছি কথাগুলো, প্রত্যেকটা কথা। এরা নিজেদের জীবনকে পাল্টাতে পারে প্রচণ্ড অধ্যাবসায় অনুশীলনের মাধ্যমে, ঠিক আছে। পাল্টা মানে কি ভাগ্য পরিবর্তনের কথা বলিনি, মানে নিজের একটা এমনিতে সিংহ রাশি বা লগ্নের মতো জায়গা এবং সেখানে শনির অবশ্যই একটা মানে অলসতা, কিন্তু এখানে অলসতা ত্যাগ করে সেই ব্যক্তি যদি মেহনত করে থাকে তাহলে অধ্যাবসায় অনুশীলনের মাধ্যমে সে কিন্তু জীবনে বড় কিছু অ্যাচিভ করতেই পারে, ঠিক আছে। এবারে দেখুন, আমি দেখেছি এই যে সিংহ রাশি কিংবা লগ্নে যদি শনিদেব একা বসে থাকে, সঙ্গে কেউ নেই, কারো দৃষ্টি নেই, কোনো প্ল্যানেট দৃষ্টি দেয়নি, তখন আমি দেখেছি অনেক ক্ষেত্রে এরা প্রচণ্ড হিসাবি, ক্যালকুলেটিভ, সঞ্চয়শীল। আবার অনেক ক্ষেত্রে দেখেছি প্রচুর খরচা করে দেয়। এরকম হয় যদি কুঁড়ে হয়ে থাকে যে কাজকর্ম করবো না, জন্মকুষ্ঠিতে শনিদেব ডিগ্রি পেল না, ঠিক আছে, বা শনিদেব সপ্তম সপ্তম স্থান ড্যামেজ রয়েছে, ষষ্ঠ স্থান ড্যামেজ রয়েছে, সেক্ষেত্রে দেখা গেল সে এই পেল না, সেটার ব্যাপার আলাদা। কিন্তু নইলে আমি দেখেছি এরা প্রচণ্ড পরিমাণ হিসেবি, ক্যালকুলেটিভ হয়ে থাকে। এবং আমি এটাও দেখেছি মানে অনেক সময় নিজের যে পরিবেশ হয় না, মানে হয়তো কোনো আজকালের দিনে বিল্ডিং এরিয়ায়, সেই বিল্ডিং এরিয়ায় বিল্ডিংয়ের যে লোকজনদের সঙ্গে এদের কিন্তু সুব্যবহার থাকে না, আমি এটা লক্ষ্য করেছি। যদি সূর্যদেব ভালো অবস্থাতেও থাকে, আমি এটা লক্ষ্য করেছি প্রচুর জন্মকুষ্ঠিতে নিজের আশেপাশের লোকজনদের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে কিন্তু খুব একটা ভালো ব্যবহার এদের থাকে না, বা প্রতিবেশী লোকেরা এদেরকে খুব একটা ভালো চোখে দেখে না, ঠিক আছে। এবং আমি এদের দেখেছি যে এরা প্রচণ্ড ধর্মগোড়ামি হয়। এবং আমি এটাও দেখেছি এই সিংহলগ্নে শনি এবং সূর্য যদি প্রচণ্ড উইক থাকে, পাপ পীড়িত থাকে, এবং শনিদেবটা অবভিয়াসলি শনিদেবটাও যদি ডিগ্রি না পেয়ে থাকে, নেগেটিভ নক্ষত্রে থাকে, হ্যাঁ, তখন আমি দেখেছি যে ধর্মের নিয়ে একটা ইয়ে মানে কি বলবো, মানে অতি ধর্মের নয়, শনিদেব হচ্ছে পরিশ্রমের কারক প্ল্যানেট। মানে হয়তো দেখা গেল হয়তো দেখা গেল শনিদেব এই মেষ রাশি বা মেষ লগ্নে বসে রয়েছে, কিন্তু চন্দ্র সাপেক্ষে শনিদেবের এটা দশম, এই সরি দ্বাদশ। ব্যাপারটা বুঝুন, আগে বুঝবেন ব্যাপারটা, আমি আবার হাইলাইট করছি। ধরে নিন সিংহ রাশি কিংবা সিংহ লগ্ন, বলছি তো কথাটা, ধরে নিন সিংহ লগ্ন, একটা ধরতে ধরছি সিংহ লগ্ন, তাহলে সিংহ লগ্নে শনি বসে রয়েছে, তাহলে ধরে নিন অন্য কোনো রাশি হতে পারে, সেই রাশি থেকে যদি ভাবটা দ্বাদশ হয়ে থাকে, সেই রাশি থেকে যদি ভাবটা দ্বাদশ হয়ে থাকে, ধরে নিন সিংহ লগ্ন আর কন্যা রাশি, তাহলে কন্যা রাশি থেকে দ্বাদশভাবে শনি বসছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে যদি শনিদেবের ডিগ্রি ভালো না থাকে, কম ডিগ্রি পায়, নেগেটিভ নক্ষত্রে থাকে, আমি এটা দেখেছি যে মানে ষড়বর্গ বা অষ্টকবর্গ চার্টে যদি শনিদেব ভালো বল না পায়, মানে প্রচুর পরিশ্রমের জন্য, মানে রেস্টলেস কাজ করেছে জীবনে, এত কাজ করেছে এত কাজ করেছে এবং প্রচুর মেহনত করার জন্য খাওয়া দাওয়ার সময় পায়নি, ঠিক সময় খাওয়া, মানে কাজের প্রেশারের জন্য এদের কিন্তু দৈহিক শ্রমের কারণে মৃত্যু হয়ে যায়। এটা আমি দেখেছি, সবার ক্ষেত্রেই হবে তার কিন্তু বলছি না, আমি একবারও বলিনি সবার ক্ষেত্রে হবে, আমি উদাহরণ দিয়ে বলেছি যেখানে ধরে নিন সিংহ লগ্নে শনি বসে আছে এবং কন্যা রাশি, বা এটা হতে পারে ধরে নিন যা যখন অন্য কেউ আমাকে আনাড়ি আনাড়ি লোক আছে প্রশ্ন করবে যে দাদা লগ্ন চাঁদা যদি হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এটা নয়। আমি বারবার বলে দিচ্ছি টার্মস অ্যান্ড কন্ডিশন, যাদের প্রপারলি যেটা বলবো তাদের সেই ক্ষেত্রেই হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই রকমভাবে পিন পয়েন্টেডভাবে যদি আমাকে দিয়ে নিজের কুষ্টি বিচার বিশ্লেষণ করিয়ে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে ওই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাঝখানে কেউ নেই। আমার নাম্বারটি হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. আজ এখানেই ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ থাকতেই হবে।